আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন আজ আমরা আমাদের কবরের জীবন সম্পর্কে একটু আলোচনা করি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কবর হলো পরকালের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর। এবং যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যকে অস্বীকার করবে, কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর। তিরমিজি হাদিস নম্বর তেইশশো আট থেকে বর্ণিত। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তবে পরবর্তী ঘাঁটিগুলি তার জন্য অনেক সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলি তার জন্য আরো বেশি বেশি কঠিন হয়ে উঠবে। কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দীর্ঘ হাদিস বর্ণিত করেছেন সাহাবী ইবনে আজেব। তিনি বলেন, আমার রাসূলের সাথে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় যাবার জন্য প্রস্তুত হয়ে আমরা তার কবরের কাছে গিয়ে উপস্থিত হলাম, কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়েন। আমরাও তার চারপাশে তাকে ঘিরে নীরব হয়ে বসে পড়লাম। মনে হচ্ছিল যেন আমাদের মাথার ওপর পাখি বসে আছে। তখন তার হাতে ছিল একখানা লাঠি, যা দিয়ে তিনি মাটির ওপর আঁচড় কাটছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে। অতঃপর তার দুপাশে দুটি ফেরেশতা এসে তাকে তুলে বসিয়ে দেয় এবং উভয়ে জিজ্ঞাসা করে, হে অমুক, তোমার রব কে? তখন সে উত্তর দেয়, আমার রব আল্লাহ। ফেরেশতারা তাকে জিজ্ঞেস করে, তোমার দিন কি? সে উত্তর দেয়, আমার দিন ইসলাম। তারা বলে, যে লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে উত্তর দেয়, তিনি হলেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তারা উভয়েই আবার জিজ্ঞাসা করে, এসব তুমি কি করে জানলে? সে উত্তরে বলে, আমি আল্লাহ পাকের পবিত্র কিতাব পড়েছি, তার প্রতি ঈমান এনেছি এবং তা সত্য বলে স্বীকার করেছি। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন যে আমার বান্দা সত্য কথা বলছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দেওয়া হোক এবং তাকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হোক। ছাড়াও তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হোক।
তার দিকে জান্নাতের স্নিগ্ধ হাওয়া এবং জান্নাতের সুগন্ধ এসে পৌঁছাতে থাকে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন যে তার রুহুকে তার দেহে ফিরিয়ে আনা হয় এবং দুইজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায়, আমি তো কিছুই জানি না। তারা প্রশ্ন করে, তোমার দিন কি? সে আবার উত্তর দেয়, হায়, আমি তো জানি না। তারা প্রশ্ন করে, যে লোকটিকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল সে লোকটি কে? তারা আবার বলে, আমরা কিছুই জানি না। তারপর আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে যে সে মিথ্যে বলেছে, তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দেওয়া হোক এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হোক, আর তার জন্য জাহান্নামের দিকের একটি দরজা খুলে দেওয়া হোক। তিনি বলেন, অতঃপর তার দিকে জাহান্নামের গরম বাতাস বয়ে আসতে থাকে। এছাড়াও তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, যার ফলে তার একদিকের পাঁজর আর একদিকের পাঁজরের মধ্যে ঢুকে পড়ে। অতঃপর তার জন্য একটি বধির এবং অন্ধ ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি বিশাল হাতুড়ি থাকবে, যে হাতুড়ি দ্বারা পাহাড়ে আঘাত করা হলে পাহাড় ধূলিসাৎ হয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর সে হাতুড়ি দিয়ে তাকে সজোরে আঘাত করতে থাকে এবং সে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যেই শব্দ মানুষ এবং জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিমের সমস্ত প্রাণী শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য তার দেহে আবার রুহুকে ফিরিয়ে আনা হয়। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো তিপ্পান্ন।